যেন আমি মনে করেন যখনই আমি লাভটা দিব, ঠিক এই মুহূর্তে আমাদের এখানে ওয়েটার ভাই এসে বলতেছেন লুঙ্গি পরে না এখানে নামা যাবে না, এলাও না।
লুঙ্গি পরে নামা যাবে না। আমরা ইতিমধ্যে খেয়াল করেছি যারা বড় বড় আপু গোসল করেছে, আপনার লুঙ্গির বিষয়ে যদি কমপ্লেন আসে তাদের ওড়না ঠিক ছিল কিনা, মাথায় কাপড় ছিল কিনা, এই বিষয়ে একটু হ্যাঁ দৃষ্টি আপনি।
অবশ্যই তো এই বিষয়ে
আসসালামু আলাইকুম অডিয়েন্স। তো আজকে আমরা এসেছিলাম সুডি রিসোর্টে আমাদের দ্বিতীয় প্রজেক্ট শুটে।
ফিল করছি, জাস্ট ওয়াও লাগছে।
তো খেয়াল করেছিলাম আপনি সুইমিং গোসল করতে নামার আগে আপনি কিছু কিছু প্রবলেম ফেস করছেন, কাইন্ডলি যদি অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন আপনার এই লুঙ্গি বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আসছি এখানে আমোদ ফুর্তি করব, এনজয় করব, জায়েজের মধ্যে যেটা সুইমিং পুলে গোসল করব। তো নতুন একটা লুঙ্গি কিনেছি যে এখানে গোসল করব বলে।
আচ্ছা আচ্ছা,
যেন আমি মনে করেন যখনই আমি লাভটা দিব, ঠিক এই মুহূর্তে আমাদের এখানে ওয়েটার ভাই এসে বলতেছেন লুঙ্গি পরে না এখানে নামা যাবে না, এলাও না।
লুঙ্গি পরে নামা যাবে না।
আমি খুব বিপাকে পড়ে গেলাম, সর্বনাশ। আমার পায়জামার দাম হলো বারোশো টাকা, লুঙ্গির দাম হলো সতেরোশো টাকা। জাস্ট এটা হাউস করে আমি মনে করেন যে লুঙ্গিটা কিনেছি, কি জানি বলে এটা, এটা সুইমিং পুল।
আচ্ছা, আপনাকে একটু ডিস্টার্ব করলাম। আচ্ছা, যখন আপনাকে বারণ করেছে লুঙ্গি পরে নামা যাবে না, তখন কিছু এখানে আপু খেয়াল করেছিলাম, আপুর কারণে কি আপনাকে বারণ করেছে কিনা? এরকম বড় বড় আপু ছিল, গোসল করেছিল সুইমিং এ, একটু
আচ্ছা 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 আচ্ছা, আসলে বিষয়টা অবশ্যই খারাপ লেগেছে।
আপনার অনেক খারাপ লেগেছে আর কি। আপনি কি এটা
জায়েজ সুরতের মধ্যে আসছি, এখানে তো আমি হাফ প্যান্ট এবং শর্ট প্যান্ট পরে আসি নাই।
লাস্ট একটা কথা লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে এটাই সংক্ষেপ করব। আমরা ইতিমধ্যে খেয়াল করেছি যারা বড় বড় আপু গোসল করেছে, আপনার লুঙ্গির বিষয়ে যদি কমপ্লেন আসে তাদের ওড়না ঠিক ছিল কিনা, মাথায় কাপড় ছিল কিনা, এই বিষয়ে একটু হ্যাঁ দৃষ্টি আপনি।
অবশ্যই তো এই বিষয়ে প্রশ্ন আসবে।
হ্যাঁ হ্যাঁ, সুইমিং এ
মেয়েরা যখন সুইমিং এ গোসল করতে পারে, এখানে ওদের ওড়না, এ দেখতে পাচ্ছেন আমি একটা মনে করেন যে গেঞ্জি গায়ে দিয়েছি, দেখছেন সাদা, দেখতে পাচ্ছেন আমার পেটে সবকিছু একবারে নারী বুড়ি সবকিছু দেখা যেতে চাচ্ছে। একটা নারী পর্দার অন্তর্ভুক্ত, তাকে ফরজ করা হয়েছে, ঠিক আছে, উনি যদি এখানে ওপেনলি গোসল করতে পারে, এটা নিষেধ থাকতে পারে না।
এভাবে গোসল করা ঠিক না। জি জি,
জাস্ট কি যে একটা বিরক্তি।
এই বিষয়টা আমরা তুলে ধরলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।